হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, বর্তমানে আমরা এমন একটি সময় পার করতেছি যেই সময় পৃথিবীর বিভিন্ন প্রান্তে যুদ্ধ বিদ্রোহ চলতেছে। শুরুটা হয়েছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ দিয়ে, কিন্তু বর্তমানে যুদ্ধ আমাদের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলতেছে। আর আমরা এমন একটা পরিস্থিতিতে রয়েছি যেই পরিস্থিতিতে আমাদের অস্তিত্ব এখন হুমকির মুখে পড়েছে। আর একটা জাতির অস্তিত্ব তখনই হুমকির মুখে পড়ে যখন তার তলোয়ারে মরিচা ধরে, যখন শত্রুরা অস্ত্র করে আর তুমি ঘুমাও দুর্নীতির বালিশে মাথা রেখে। আজ আমরা মুখোমুখি হব আমাদের প্রতিবেশী তিন পরাশক্তির, ভারত, পাকিস্তান ও চীনের। প্রশ্ন একটাই, এই তিন দেশের সামনে বাংলাদেশের সামরিক শক্তি কি টিকতে পারবে, নাকি আমরা ভেঙে পড়ব ভিতর থেকেই? তো চলুন আজকের মূল আলোচনায় চলে যাই। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি আবেদন, আপনারা যদি আমার চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার কারণ হচ্ছে এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত সামরিক বিষয়ে ভিডিও আপলোড করা হবে এবং যারা বাইক লাভার্স রয়েছেন তাদের জন্য বাইক নিয়ে ভিডিও আপলোড করা হবে। তো চলুন আজকের ভিডিওতে চলে যাই। শুরুতেই কথা বলবো শক্তির অসম ভয়ঙ্কর লড়াই দিয়ে। বর্তমানে বাংলাদেশের সামরিক বাহিনীর অবস্থা কি সেটা তুলে ধরবো সবার প্রথমে। বর্তমানে বাংলাদেশের সামরিক বাহিনীতে সেনা সদস্য রয়েছে আনুমানিক 2 লাখ। আর বিমান বাহিনীর অবস্থা কি বলবো, বিমান বাহিনীর অবস্থা একদম নাজেহাল। বিমান বাহিনীতে রয়েছে F-7, MiG-29 এর মতো পুরনো মডেলের যুদ্ধ বিমান, যেগুলোর বেশিরভাগই বয়সপ্রাপ্ত, আর এগুলো দিয়ে আধুনিক যুদ্ধের জন্য একদম অপ্রস্তুত। বর্তমানে এই বিমানগুলো থাকার কথা ছিল জাদুঘরে, কিন্তু সেই বিমান দিয়ে চলতেছে আমার আপনার দেশের আকাশ প্রতিরক্ষা। এরপরে বাংলাদেশের নৌবাহিনীর কথা বলতে গেলে নৌবাহিনীতে কোনো ডেস্ট্রয়ার নেই, বরং দুইটি মাত্র সাবমেরিন রয়েছে, তাও পুরনো মডেলের চীনা সাবমেরিন। আর রয়েছে কিছু করভেট। আর এই সবগুলোই হলো পুরনো, যেগুলো রক্ষণাবেক্ষণ করতে গেলেই অনেক সমস্যা হচ্ছে। আর এইগুলো দিয়ে নাকি করবে যুদ্ধ। আর সবথেকে বড় কথা হলো প্রতিরক্ষা বাজেট। বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট মাত্র $4 বিলিয়ন। ভাবতে পারতেছেন, 20 কোটি মানুষের জন্য, তাদের সেফটির জন্য মাত্র $4 বিলিয়ন টাকা বাজেট। যাই হোক, এরপরে কথা বলবো পার্শ্ববর্তী দেশ ভারত নিয়ে। ভারতের বর্তমানে অ্যাক্টিভ সেনা সদস্য রয়েছে 14 লাখ। ভারতের বিমান বাহিনীতে রয়েছে রাফাল, Su-30, Apache এর মতো ভয়ঙ্কর অত্যাধুনিক যুদ্ধ বিমান, যেগুলো দিয়ে যুগের সাথে তাল মিলিয়ে আধুনিক যুদ্ধে জয়লাভ করতে সক্ষম। এরপরে ভারতের নৌবাহিনীর কাছে রয়েছে এয়ারক্রাফট ক্যারিয়ার, পারমাণবিক সাবমেরিন, আর তাছাড়া তাদের কাছে রয়েছে পারমাণবিক অস্ত্র। ভারত তাদের সামরিক বাহিনীর জন্য 75+ বিলিয়ন ডলার খরচ করে। ভাবতে পারতেছেন, যেখানে ভারত 75+ বিলিয়ন ডলার খরচ করে, সেখানে আমার আপনাদের জন্য কমপক্ষে $10 বিলিয়ন তো খরচ করার কথা ছিল। কিন্তু আমার মনে হয় এই 4 বিলিয়নের মধ্যে 2 বিলিয়ন ডলারও পাচার হয়ে যায় বিদেশে। বাংলাদেশের যত নেতা মন্ত্রী আজ পর্যন্ত বাংলাদেশের ক্ষমতায় আসছে, তারা সবাই ছিল পাচাটা।
তারা এটাই সবসময় ভাবতো যে ভারতের পা চাটলে তাদের উপর কখনো আক্রমণ আসবে না, কিন্তু তারা কখনো এটা চিন্তা করেনি যে বাংলাদেশের সামরিক বাহিনীকে শক্তিশালী করার মাধ্যমে বিশ্ব দরবারে বাংলাদেশের মাথাকে উঁচু করা সম্ভব। যাই হোক, যা চলে গেছে তা গেছে। এরপরে কথা বলবো পাকিস্তানকে নিয়ে। পাকিস্তানের বর্তমানে সেনা সদস্য রয়েছে 6 লাখ। এছাড়া পাকিস্তানের বিমান বাহিনীতে রয়েছে JF-17 thunder, যার মধ্যে 3টা সংস্করণ রয়েছে। এরপরে রয়েছে আমেরিকার তৈরি অত্যাধুনিক F-16 যুদ্ধ বিমান, আর তাছাড়া রয়েছে চীনের তৈরি J-10C যুদ্ধ বিমান। আর এই তিন ধরনের যুদ্ধ বিমান দিয়ে পাকিস্তান এশিয়ার আকাশ রাজত্ব করে। এছাড়া পাকিস্তানের কাছেও রয়েছে পারমাণবিক শক্তি এবং দীর্ঘ রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল। ব্যালিস্টিক মিসাইল কি জিনিস হয়তো বাংলাদেশের মানুষ জানেই না। আর আমাদের পার্শ্ববর্তী তিন দেশ, তাদের কাছে ব্যালিস্টিক মিসাইল, এছাড়া হাইপারসনিক মিসাইল পর্যন্ত রয়েছে। পাকিস্তানও তাদের সামরিক বাহিনীর পিছনে $11 বিলিয়ন খরচ করে। এরপরে কথা বলবো আমাদের পার্শ্ববর্তী আরেক দেশ চীনকে নিয়ে। চীনের কাছে রয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী। এছাড়া চীনের ভান্ডারে রয়েছে হাইপারসনিক মিসাইল, কৃত্রিম বুদ্ধিমত্তা ও স্পেস কমান্ড। আর চীনের সামরিক বাজেট হলো 225 প্লাস বিলিয়ন বাজেট। ভাবতে পারতেছেন, 225 প্লাস বিলিয়ন ডলার বাজেট চীনের সামরিক বাহিনীর জন্য। এছাড়া চীনের সামরিক বাহিনীতে সাইবার ও স্যাটেলাইট যুদ্ধের নেতৃত্ব রয়েছে। বাংলাদেশ ছাড়া বাকি তিন দেশ, এরা শুধু অস্ত্রবান নয়, এরা ভবিষ্যতের জন্য প্রস্তুত। আর আমরা কাগজে কলমে বাহিনী, কিন্তু বাস্তবে হলো মরিচা ধরা একটা তলোয়ার। এখন আমরা কথা বলবো বাংলাদেশের ভেতরকার অবস্থা নিয়ে। শত্রু যখন বাহিরে, তখন তুমি জানো কার বিরুদ্ধে লড়তে হবে। কিন্তু ভয়ানক সত্য হলো এইটা যে আমাদের দেশের সবথেকে বড় শত্রু হলো ভিতরে, আর সেইটা হলো দুর্নীতি, যেটা আজ বাংলাদেশ সেনাবাহিনীর প্রাণশক্তি শুষে নিচ্ছে। আধুনিক সমরাস্ত্রের বদলে কেনা হচ্ছে পুরনো দিনের জং ধরা যুদ্ধবিমান। প্রতিরক্ষা খাতে কোটি কোটি টাকা লুটপাট, টেন্ডারে কমিশন, ঘুষ, রাজনৈতিক চাপ, এই সব কিছুই রয়েছে। দক্ষতা নয়, পোস্টিং হয় পরিচয়ে। সামরিক প্রশিক্ষণের মান আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড থেকে অনেক নিচে। নতুন প্রযুক্তি আনা হয় শুধুমাত্র রাজনৈতিক বিবেচনায়, পেশাদার চাহিদায় নয়। এক একটা বাহিনীর এক একটা ইউনিফর্ম মানে দেশ রক্ষার প্রতিজ্ঞা, কিন্তু কিছু কিছু লোকের জন্য এই ইউনিফর্মগুলো এখন শুধুমাত্র বিলাসিতার প্রতীক হয়ে গেছে। এই ইউনিফর্মগুলো এখন যুদ্ধের জন্য নয়, এটা হয়ে গেছে নেতা মন্ত্রীদের প্রটোকলের জন্য। যুদ্ধের ধরন পাল্টাচ্ছে, কিন্তু আমরা কি প্রস্তুত? আজকের যুদ্ধ কিন্তু রাইফেল আর গোলাবারুদেই সীমাবদ্ধ নয়। এখন যুদ্ধ হয় ড্রোন দিয়ে, স্যাটেলাইট দিয়ে, সাইবার হামলা দিয়ে। যখন শত্রু তোমার বিদ্যুৎ বন্ধ করে দিবে, ব্যাংকের ডেটা চুরি করে নিবে, তখন তুমি কি করবে? আমাদের নেই শক্তিশালী সাইবার প্রতিরক্ষা ইউনিট, নেই পর্যাপ্ত ড্রোন স্কোয়াড্রন, নেই স্পেস রিকনেসেন্স বা স্যাটেলাইট গোয়েন্দা তথ্য, আর নেই এআই পরিচালিত কোনো কমান্ড সেন্টার। আমরা 1971 সালে পাকিস্তানের বিরুদ্ধে জিতেছিলাম, কারণ তখন মানুষ লড়েছিল। কিন্তু আজ লড়তে হবে প্রযুক্তি দিয়ে, মস্তিষ্ক দিয়ে, আর এখানেই আমরা সব থেকে পিছিয়ে রয়েছি। এরপরে আমরা কথা বলবো মনোবল বনাম মরণবল নিয়ে। বাংলাদেশি সেনা অনেক সাহসী, এটাতে কোনো প্রশ্ন নয়।
ওরা প্রাণ দেয়, পিছু হটে না। কিন্তু আপনিই বলুন তো, একজন সৈনিক যদি পুরনো দিনের রাইফেল নিয়ে আধুনিক ড্রোনের সামনে দাঁড়ায়, তখন সে কি করতে পারবে? কেবল মনোবল দিয়ে যুদ্ধ জেতা সম্ভব না। অস্ত্র, প্রশিক্ষণ, টেকনোলজি এই সব কিছু ছাড়া মনোবল হলো একদম মূল্যহীন। তুমি যতই সাহস দেখাও, শত্রু যদি তোমার দিকে একটা হাইপারসনিক মিসাইল ছোড়ে, তাহলে সেই মিসাইলের তাণ্ডবে তোমার সাহস পুড়ে ছাই হয়ে যাবে। তো যাই হোক, 5 নম্বর পর্বে আমরা কথা বলবো করণীয় ও প্রতিরক্ষা নীতির রক্ত স্নান দরকার। 1 নম্বর, প্রতিরক্ষা বাজেটের স্বচ্ছ ব্যবহার নিশ্চিত করা। 2 নম্বর, দুর্নীতি জিরো টলারেন্স ঘোষণা করা এবং তা বাস্তবায়ন করা। 3 নম্বর, আধুনিক প্রযুক্তি ও সাইবার যুদ্ধের প্রস্তুতি নেওয়া। 4 নম্বর, আন্তর্জাতিক জোটে সক্রিয় অংশগ্রহণ করা। 5 নম্বর, রাজনৈতিক হস্তক্ষেপ থেকে সেনাবাহিনীকে পরিপূর্ণ মুক্ত রাখা। 6 নম্বর, সামরিক বাহিনীকে আন্তর্জাতিক মানের উন্নতি করা। আমাদের অস্তিত্ব তখনই নিরাপদ যখন আমাদের সেনা আধুনিক, সৎ ও প্রস্তুত থাকবে। যাই হোক, 6 নম্বরে আমরা কথা বলবো চূড়ান্ত আহ্বান ও জাতির অস্তিত্বের লড়াই নিয়ে। তুমি যদি আজ না জাগো, কাল হয়তো তোমাদের ছেলেমেয়েরা দাস হয়ে যাবে। তুমি যদি আজ দুর্নীতিকে না রোখো, কাল হয়তো ওরা তোমার অস্ত্রশালা গিলে খাবে। তুমি যদি প্রস্তুত না হও, তাহলে কেউ তোমাকে রক্ষা করবে না। ভারত, পাকিস্তান, চীন, তারা তাদের শক্তির পিছনে রাত দিন খাটছে, আর আমরা কি করছি? বাংলাদেশকে যদি বাঁচাতে চাও, সেনাবাহিনীকে রক্ষা করতে হবে প্রথমে। এবং তার মানে শুধু বাহ্যিক শত্রুর বিরুদ্ধে লড়াই না, বরং ভিতরের শত্রুদের বিরুদ্ধে লড়াই করতে হবে, যতক্ষণ না তাদেরকে নির্মূল করা যায়। শেষ কথা, এই ভিডিও কোনো রাষ্ট্রবিরোধী নয়, বরং এটা রাষ্ট্র জাগরণের ডাক। আমরা শান্তি চাই, কিন্তু মাথা নত নয়। আমরা যুদ্ধ চাই না, কিন্তু লড়াইয়ের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। কারণ যে জাতি নিজের অস্তিত্ব রক্ষা করতে পারে না, পৃথিবী তাকে বাঁচিয়ে রাখে না। জাগো বাংলাদেশ, এখনই সময়, না হলে সময় তোমাকে গিলে খাবে। সবশেষে একটা কথাই বলবো, প্রতিরক্ষা নয় শুধু অস্ত্রের বিষয়, এটা জাতির আত্মমর্যাদার প্রশ্ন।